নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় কর্কট রাশির অর্থভাগ্য। আগামী দু মাস এপ্রিল মে যে গ্রহ সজ্জা বর্তমানে আছে এবং এপ্রিল মে থাকবে, তাতে তাতে এই কর্কট রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য কেমন হবে তাই আলোচনা। এই কর্কট রাশি অধিপতি চন্দ্র, জলরাশি। এই রাশির দ্বিতীয় পতি রবি। এই দ্বিতীয় পতি রবি বর্তমানে অর্থাৎ গোটা বৈশাখ মাস গত চোদ্দো তারিখ থেকে শুরু হয়েছে, গোটা বৈশাখ মাস থাকবে মেষ রাশিতে, অর্থাৎ রবি তার তুঙ্গ ক্ষেত্রে থাকবে। তাহলে দ্বিতীয় পতি যেখানে অর্থের স্থান, যেখানে পরিবারের স্থান, এই অর্থপতি নিজে যদি বলবান জায়গায় থাকে, তুঙ্গ জায়গায় থাকে, তাহলে অর্থের প্রাচুর্য ভাব ঘটবে, এটাই তো স্বাভাবিক। তাহলে এই তুঙ্গ অবস্থায় থেকে রবি এই জাতক জাতিকাদের অর্থ সঞ্চয়, ওয়েলথ, আয় উপার্জন এইগুলো আনবে। কারণ সে নিজে বসে আছে শুধু তুঙ্গ ক্ষেত্রে নয়, দশমে। আবার কর্মের অধিপতি যেমন শনি, তেমনি কর্মের অধিপতি রবিও বটে। তাছাড়া রবি হচ্ছে সৌরজগতের একটি শক্তিশালী গ্রহ। তাহলে সে নিজে অর্থের যে দায়িত্বভার, অর্থের যে অধিপতি দ্বিতীয়পতি, এখন দশমে কর্মের স্থানে বসে থেকে কর্মের মাধ্যমে উপার্জন প্রচুর হবে, এটাই আশা করা যায়। তাছাড়া রবি মান সম্মান যশ খ্যাতি এইগুলো আনে। যারা চিকিৎসা জগতে আছেন তাদের প্রচুর আয় হবে তাদের কর্মের মাধ্যমে, কারণ রবি তো নিজে ডাক্তার। এইবার এই লগ্ন সাপেক্ষে বা রাশি সাপেক্ষে, রাশি হোক আর লগ্নই হোক, ষষ্ঠপতি বৃহস্পতি এবং নবমপতি, তা নবমপতি যদি হয় তাহলে বলবান কোনপতি। এই মীন রাশি, কর্কট রাশি এবং বৃশ্চিক রাশি দেখুন একটা ট্রাইন, আপনারা তিনটিকে যোগ করুন দেখবেন একটা ত্রিভুজ হবে। তা ট্রাইন মানে একে অপরের সহায়তা।
তাহলে পঞ্চমের নবমপতি এখন বসে আছে পঞ্চমের একাদশে, সরি লগ্নের একাদশে বা রাশির একাদশে। আবার গ্রহটা কি? বৃহস্পতি। তাহলে অর্থের কারক গ্রহ এই বৃহস্পতি নিজে বসে আছে রাশি বা লগ্ন সাপেক্ষে একাদশে, তাহলে নিশ্চয়ই অর্থ আসবে বা অর্থ আনবে। আয় উপার্জন এই সময় ভালো হবে। একাদশ থেকে আমরা আয় উপার্জন বিচার করি, ডিজায়ার ফুলফিলমেন্ট হবে। আবার এই নবম স্থানে ওই একাদশপতি নিজে বসে আছে তুঙ্গ ক্ষেত্রে, শুক্র। শুক্র এবং বৃহস্পতির মধ্যে ক্ষেত্র বিনিময়, বৃহস্পতি শুক্রের ঘরে, শুক্র বৃহস্পতির ঘরে। ফলে নবমপতি এবং একাদশপতির মধ্যে একটা বলবান অ্যাটাচমেন্ট সম্পর্ক তৈরি হয়েছে, যার ফলে অর্থ আসবে। এই নবমপতি বিদেশকে ইন্ডিকেট করে। আবার কর্কট রাশি বা লগ্ন সাপেক্ষে দ্বাদশপতি বুধ, সে বসে আছে এই নবমে একাদশপতির সঙ্গে। তাহলে বারো বা দ্বাদশ ভাব বা টুয়েলভ হাউস যাই বলি না কেন, এটা আমাদের বিদেশকে ইন্ডিকেট করে। তাহলে একাদশপতি যেহেতু দ্বাদশপতির সঙ্গে সংযুক্ত হয়ে আছে এবং নবম কোণে বসে আছে তুঙ্গ অবস্থায়, এখানে নিজভঙ্গ রাজযোগ তৈরি হয়েছে বুধ এবং শুক্রের মধ্যে। ফলে বিদেশ থেকে একটা আয় উপার্জন বৃদ্ধি পাবে। যারা বিদেশ যেতে চাইছেন কর্মসূত্রে যেতে পারেন, যারা এডুকেশন পারপাস যেতে চাইছেন তাদেরও যেতে পারবেন এবং বিদেশ গিয়ে আয় করবেন, এটাও বলা যায়। আবার নবমে দুটি বায়ুকারক গ্রহ বসে আছে, শনি এবং রাহু, যা বিদেশকে যেতে ভীষণ হেল্প করবে, সহায়ক। আবার এই সময় একটা পরিবর্তনও লক্ষ্য করা যায়। তৃতীয় কেতু বসে আছে এবং তৃতীয় চারটে গ্রহের দৃষ্টি, এবং এই পরিবর্তনটা অবশ্যই উন্নতিমূলক হবে, ভালো হবে। এই পরিবর্তনটা যদি আপনারা অ্যাকসেপ্ট করেন তাহলে ভালো হবে। কর্মের পরিবর্তন, এডুকেশনে যারা পিএইচডি করছেন বিদেশে যেতে পারেন, অ্যাটিস যেতে পারেন এবং দূর দেশ থেকে উপার্জনের একটা ভালো যোগ এখানে দেখা যাচ্ছে। এখন বিদেশ বোঝাচ্ছে বলে যে বিদেশ আমেরিকা, চীন, জাপান যেতে হবে এমনটাও মানে নয়, তবে বাড়ি থেকে অনেকটা দূর ইন্ডিকেট করছে। আপনারা যত দূরে যাবেন তত আয় উপার্জন হবে। এবং যাদের প্রমোশন হচ্ছে, যদি দূরে কোথাও ট্রান্সফার হয় নিতে পারেন, অবশ্যই ভালো হবে এবং সেটা আপনার উন্নতির দিকেই যাবে।
এইবার চতুর্থ একাদশপতি শুক্র, যে শুক্র অর্থের কারক। আমরা জানি আমাদের নবগ্রহের মধ্যে বৃহস্পতি এবং শুক্র হচ্ছে অর্থের কারক। তাই সেই দুটি গ্রহই কিন্তু দেখুন ক্ষেত্র বিনিময় করে বসে আছে একে অপরের ঘরে। আবার এই বৃহস্পতি এখন বসে আছে মৃগশিরা নক্ষত্র। তাহলে মৃগশিরা কার নক্ষত্র? মঙ্গলের নক্ষত্র। মঙ্গল কি? এই কর্কট রাশি বা লগ্ন সাপেক্ষে পঞ্চম এবং দশমপতি, তার রাজযোগকারী গ্রহ। অর্থাৎ কর্কট রাশির একটাই মাত্র রাজ্যগ্রহ, সেটা হচ্ছে মঙ্গল। সেই মঙ্গলের নক্ষত্রে বসে আছে। আবার মঙ্গল নিজে এখন লগ্ন বা রাশিতে কর্কটে। এখানে মঙ্গল নিচস্থ ঠিকই, কিন্তু নিচস্থ হলেও জায়গাটা কিন্তু শুভ জায়গা। তাছাড়াও যদি কর্কট রাশি ধরি তাহলে চন্দ্রের অবস্থানও জন্মকালীন ওই কর্কটেই। তাহলে পঞ্চমপতি এবং লগ্নপতির যোগ, আবার দশমপতি এবং লগ্নপতির যোগ। দশমপতি মঙ্গল আর লগ্নপতি চন্দ্র। আবার এইদিকে যদি পঞ্চম ধরি তাহলে পঞ্চমপতি মঙ্গল, আবার লগ্নপতি চন্দ্র। তাহলে লগ্ন মঙ্গল নিজেই রাজ্যকারী, তাছাড়াও চন্দ্রের সঙ্গে যুক্ত হয়ে এখানে আবার একটা রাজযোগ সৃষ্টি করছে এই লগ্ন বা রাশিতে। তাহলে এই মঙ্গল যথেষ্ট ভালো ফল দেবে, অর্থ আনয়ন করবে, মনের শান্তি প্রদান করবে, কারণ চতুর্থপতিও তুঙ্গ অবস্থায় আছে। তাহলে সামগ্রিকভাবে বলা যায় যে বৃশ্চিক রাশি সরি কর্কট রাশির আগত দু মাস বেশ ভালো সময়। কারণ আগামী মে চোদ্দোই মে বৃহস্পতি মিথুন রাশিতে যাবে, আবার একত্রিশে মে শুক্র মেষে আসবে। তাহলে সেই অবধি ওই তুঙ্গ অবস্থায় থাকবে। ছয়ই মে বুধ মেষে আসবে। আবার ছয়ই জুন, সিক্সথ জুন মঙ্গল সিংহ রাশিতে প্রবেশ করবে। তা তার আগে পর্যন্ত গ্রহ অবস্থান এরকমই থাকবে। আবার মঙ্গল যখন সিংহ রাশিতে আসবে তখনও দেখুন দ্বিতীয় আসছে, পঞ্চমপতি দশমপতি রাজ্যকারী মঙ্গল দ্বিতীয় আসছে। তাহলে সামগ্রিক এখন এই সময়টা কর্কট রাশি বা লগ্নের জাতকদের বেশ ভালো সময়। আমি অর্থগতভাবে বলছি, অর্থ আয় উপার্জন ভালো হবে, কর্মে তাদের প্রসিদ্ধি, যশ খ্যাতি, ডেভেলপমেন্ট এগুলো দেখা যাবে। কারণ দশমে তুঙ্গস্থ রবি নিজে বসে আছে, আবার ওই যশ খ্যাতির কারক গ্রহ রবি নিজে। আবার যারা ব্যবসা করেন, সপ্তমপতি শনি এখন বসে আছে কোথায়? ওই নবমে মীন রাশিতে। আপনারা জানেন বা না জানলে জানুন যে একই ঘরে যখন অনেকগুলো গ্রহ থাকে তখন যেমন রাজযোগ সৃষ্টি করে তেমনি বিষযোগও সৃষ্টি করে। তার মানে যেমন পজিটিভ যোগ তৈরি হয় তেমন নেগেটিভ যোগও তৈরি হয়। যদি সত্যি সত্যি তাই হয় তাহলে এখানে বুধ শুভ গ্রহ, অর্থের কারক গ্রহ, অর্থ বিষয়ক গ্রহ, কারক গ্রহ নয় বিষয়ক গ্রহ বলি, শনিও অর্থ বিষয়ক গ্রহ, রাহু অর্থ বিষয়ক গ্রহ, আবার শুক্র অর্থ বিষয়ক গ্রহ গ্রহ। মেনলি আমরা বৃহস্পতি এবং শুক্রকে অর্থকারক বললেও অর্থকারক গ্রহ কোনগুলো? অর্থাৎ মানি, প্রপার্টিজ। আর যারা অর্থকারক নয়, যারা অর্থ ঠিক আনতে পারে না, অর্থের প্রতি আসক্তি নয়, এরকম গ্রহ আছে কেতু, রবি, এরা খুব একটা অর্থের প্রতি লোভ এদের থাকে না। মঙ্গল, এরাও তাই। কিন্তু অর্থের প্রতি যাদের আসক্তি বেশি সেই রকম গ্রহ এই পাঁচটি, বৃহস্পতি, শুক্র মেনলি, বুধ, শনি, রাহু। এইবার শুক্রের সঙ্গে যদি আমি একদিন ভিডিও করেছিলাম আগে যে কাদের কতটা অর্থ উপার্জন করতে পারবেন, সেখানে বলেছিলাম যে বৃহস্পতি শুক্রের যোগ অনেক দিক থেকেই নেগেটিভ, কিন্তু অর্থ ইনকামের দিক থেকে বা অর্থ উপার্জনের দিক থেকে, অর্থ আনয়ন করার দিক থেকে, অর্থের প্রতি আসক্তির দিক থেকে বেটার যোগ। কারণ শুক্র রাহু যদি যোগ হয় তাদের অর্থ কিন্তু আসে প্রচুর, হিউজ অর্থ উপার্জন তারা করতে পারে। তবে সেটা সৎ উপায়ে না অসৎ উপায়ে সেটা অবশ্য বিচার্য বিষয়, কিন্তু এনিহাও আসবে, অর্থ তাদের আসবে। সেই অর্থ কি তারা ধরে রাখতে পারবে সেটা অন্য বিষয়, কিন্তু অর্থ আসবে। শুক্র রাহুর দ্বারা আরও বেশি প্রলুব্ধ হয় বা অ্যাডিক্টেড হয় বলতে পারেন, যার জন্য অর্থকে আকর্ষণ করে। তাহলে বর্তমানে নবমে অর্থাৎ মীন রাশিতে শুক্র এবং রাহু আছে, একেবারে যোগ। আবার বুধ শনি এরাও কিন্তু অর্থকে, অর্থ বিষয়ক গ্রহ, যাদের বলা হয় বৈষয়িক গ্রহ। আমাদের নটা গ্রহের মধ্যে বৈষয়িক এবং অবৈষয়িক ভাগ আছে। যারা অবৈষয়িক তারা ধন দৌলত, অর্থ কড়ি, টাকা পয়সা, জমি জায়গা, ঘর বাড়ি এইসবে তাদের খুব একটা আসক্তি থাকে না। আর যারা বৈষয়িক তাদের প্রচুর আসক্তি থাকে। এই বৈষয়িক গ্রহগুলো হচ্ছে রাহু, শুক্র, শনি, বুধ। আবার সৎপথে উপার্জন, সৎভাবে উপার্জন, সৎকর্মের মাধ্যমে উপার্জন, এগুলো দেয় বিশেষ করে বৃহস্পতি। বৃহস্পতি শুক্র, কারণ এরা নৈসর্গিক শুভ গ্রহ। আর বুধ কখনো শুভ কখনো অশুভ। তাহলে যে অশুভ সে অশুভ পথেই পয়সা আনবে, আর যারা শুভ গ্রহ তারা শুভ পথে পয়সা আনবে। সেই অর্থে বলা যায় যে বৃহস্পতি এবং শুক্র নৈসর্গিক শুভ গ্রহ এবং এরা অর্থ বিষয়ক কোনো কানেকশন থাকলে এরা সৎ পথে উপার্জন বোঝাবে এবং সেই উপার্জন সারা জীবন স্থায়ী হবে, এমনকি তার উত্তরাধিকারী পর্যন্ত। যাই হোক, আমার আজকের টপিক কিভাবে অর্থ আসবে। এই রাহু দশমে রাহুর দ্বাদশ দৃষ্টি পড়ছে, আবার একাদশে শনির দৃষ্টি পড়ছে বৃহস্পতির উপরে। তাহলে দ্বাদশে যদি রাহুর দৃষ্টি পড়ে তাহলে উপার্জিত অর্থ অনেক খরচও হয়ে যাবে।
কারণ দ্বাদশ থেকে আমরা ব্যয় বুঝি। কার দ্বাদশ? রাহুর দ্বাদশ। কিন্তু অ্যাকচুয়ালি কর্কট রাশি বা লগ্ন সাপেক্ষে তো দশম। তাহলে কর্কট রাশি বা লগ্ন সাপেক্ষে যদি দশমে রাহুর দৃষ্টি হয়, একাদশে শনির দৃষ্টি হয়, তাহলে এরা কিন্তু অর্থ উপার্জনের দিক থেকে ভালো, কারণ বৈষয়িক গ্রহ তো সেগুলো দেবে। তবে কর্মটা কি ভালো হবে, সৎপথ হবে, এটা অবশ্য ভাবার বিষয়। কারণ রাহু তো লিগেল পথে উপার্জন দেয় না, লিগেল ইস্যুর কারক নয়, ইললিগেল পথে, দু নম্বরই পথে এইভাবে রাহু অর্থ আনতে পছন্দ করে। তবে যেন তেন প্রকারণেও কর্ম তার চাই, অর্থ তার চাই। আর রাহুর তো অতৃপ্ত বাসনা, ফলে সে টাকা এনেই যায় যদি একটু সুযোগ ভালো পাই। তাহলে এখন নবমে বসে আছে, আবার বৃহস্পতির নক্ষত্রে। কিন্তু রাহু বৃহস্পতির নক্ষত্র থেকে অবশ্য কিছুটা পরিশোধিত হয়, কারণ একমাত্র বৃহস্পতির দৃষ্টি অথবা বৃহস্পতির নক্ষত্রে যদি রাহু থাকে বা বৃহস্পতির ঘরে, এখানে দুটোই পাচ্ছে, বৃহস্পতির ঘরও বটে, বৃহস্পতির নক্ষত্রও বটে। ফলে রাহু এখানে অনেকটা সৎভাবে অর্থ আনার চেষ্টা করবে, এটাই বলা যায়। এই বৃহস্পতি ষষ্ঠপতি এবং নবমপতি বসে আছে একাদশে, আবার দশমপতির নক্ষত্রে। ফলে যারা চাকরি করেন তাদেরও প্রমোশন হবে, চাকরির মাধ্যমে অর্থ উপার্জন, এটাও ইন্ডিকেট করে, হিউজ ইন্ডিকেট করে। কিন্তু চাকরিতে হিউজ ইনকাম নয়, একটা লিমিটেড ইনকাম এবং একটা ফিক্সড ইনকাম, সেখানে ইচ্ছা করলে বাড়িয়ে নেওয়া তো যায় না। কিন্তু যারা ব্যবসা করছেন, সপ্তমপতি শনি নবমে, ওই বৃহস্পতির দৃষ্টি, সরি বৃহস্পতির নক্ষত্রে এবং বৃহস্পতির ঘরে, আবার সেই নবমপতি বৃহস্পতি একাদশে বসে আছে। ফলে এই শনি ব্যবসার মাধ্যমে প্রচুর পয়সা দেবে। যারা প্রমোটারি ব্যবসা করেন হতে পারে, যারা শেয়ার ব্যবসা করেন তাদেরও আসতে পারে, যারা শনির ব্যবসা করেন, কালো জিনিসের ব্যবসা করেন, তাদেরও আসতে পারে, বা যে কোনো টেকনিক্যাল লাইনে যারা পড়াশুনো করেছেন তাদের চাকরি, ইনকাম। আবার এই মঙ্গল এখন সপ্তমে দৃষ্টি দিচ্ছে, আবার অষ্টমেও দৃষ্টি দিচ্ছে। ফলে পঞ্চমপতি দশমপতি সপ্তমের সঙ্গে যোগ হলে যে পেশাটা বোঝায় ব্যবসা, সেই ব্যবসার মাধ্যমেও অনেক অর্থ আসবে। কারণ এই সপ্তম স্থানে অর্থাৎ মকরে দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে। নবম দৃষ্টি খুব শুভ দৃষ্টি। তাহলে জাতকের ব্যবসা, ব্যবসার মাধ্যমে আয় উন্নতি, এগুলো বেশ ভালো হবে, এটাই তো স্বাভাবিক। তাহলে সামগ্রিকভাবে যদি আমি অর্থের কথা বলি কর্কট রাশি বা লগ্নের জাতকদের, তাহলে মঙ্গল এবং চন্দ্র একই হবে যদি রাশি কর্কট হয়, কারণ এখন মঙ্গল কর্কটে আছে। আবার এই এপ্রিল মে দু মাসই গ্রহসজ্জা মোটামুটি এরকম থাকবে। ফলে আগামী দু মাস যে ব্যাখ্যা আমি দিলাম বা যে বিশ্লেষণ আমি করলাম, তাতে একটা ভালো রকমের অর্থ উপার্জনের জায়গা দেখতে পাচ্ছি। যাই হোক, আমি কর্কট রাশি বা লগ্নের অর্থ উপার্জন সম্বন্ধে কিছু বললাম। আমি পরে আবার অন্য ভিডিও নিয়ে আসছি। আমার কর্কট লগ্নের বা রাশির জাতক জাতিকাদের ঈশ্বরের উপর আমার একান্ত ভরসা বা প্রার্থনা, তাদের উপর অর্থের প্রাচুর্য ঘটুক।